আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন এবং বুঝবেন এবং এই দোয়াটির উপর অবশ্যই আমল করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের যে আলোচনাটা সেটা হচ্ছে কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার দোয়া সম্পর্কে। অর্থাৎ এটি এমন একটি দোয়া যে দোয়াটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পাঠ করতেন। এর দ্বারা বোঝা যায় উম্মতের জন্য এটা বেশি বেশি পাঠ করা জরুরি। আর এই জন্যই আমি ইচ্ছা করলাম যে এই দোয়াটা আপনাদেরকেও শিখিয়ে দিই, যেন আপনারাও এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারেন। তো এই খেদমতটা যেন আমি করতে পারি সেই জন্য আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ প্রেরণ করে দুটি রাস্তা বলে দিয়েছেন। নবী রাসূলগণের মাধ্যমে, কিতাব সমূহের মাধ্যমে দুটি রাস্তা বলে দিয়েছেন। একটা হলো জাহান্নামের রাস্তা আর একটা হলো জান্নাতের রাস্তা। যারা আল্লাহ ও তার রাসূলের বিধান অনুযায়ী, আল্লাহ ও তার রাসূলের আদর্শ অনুযায়ী জীবন যাপন করবে তারা জান্নাতে যাবে। যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে না, আল্লাহ ও তার রাসূলের আদর্শে জীবন যাপন করবে না, তারা যাবে জাহান্নামে। এই জন্য অসংখ্য অগণিত কিতাব সমূহ এবং নবীগণ প্রেরণ করে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথ কোনটা বলে দিয়েছেন, জাহান্নামের পথ কোনটা বলে দিয়েছেন। মৃত্যুর পরে সর্বপ্রথম ঘাঁটি হচ্ছে কবর। কোন ব্যক্তির হাদিসে এসেছে, কোন ব্যক্তি যদি কবরের জীবনে, কবরের জগতে আটকে যায় তাহলে তার পরের জীবনটাই আটকে যাবে। যদি কবরের জগতে সে মুক্তি পেয়ে যায় তাহলে পরের জগৎটাও সে মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দর্শক, কবরের আযাব থেকে আমাদেরকে বেশি বেশি পানা চাইতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি ব্যক্তি হয়েও তিনি বারবার এই দোয়াটি পড়েছেন কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য। এই দোয়াটি কতবার পড়েছেন, বারবার পড়তেন। তো আমাদের তো আরো বেশি বেশি পড়া দরকার, কারণ আমরা তো গুনাহ করি, আমরা হলো গুনাহগার, আমরা হচ্ছে উম্মত, আল্লাহ তাআলার বান্দা, আর রাসূলরা হলেন আল্লাহ তাআলার মনোনীত বান্দা, আর আমরা হচ্ছি সৃষ্টিগতভাবে বান্দা, আর তারা হচ্ছেন মনোনীত বান্দা, অর্থাৎ নির্বাচিত বান্দা, যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন সকল মানুষের মধ্যে, যাদেরকে আল্লাহ তাআলা রাহবার হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। তাদের তারাই যদি এত এত চিন্তা করতেন, কবরের আযাব সম্পর্কে মুখ চিন্তা করতেন এবং কবরের আজাব থেকে মুক্তি চাইতেন, তাহলে আমাদের কি করণীয় এটা তো আর বলা বাহুল্য নয়, এটা বলার আর অবকাশ রাখে না। এই জন্য আমাদের সবসময় এই দোয়াটি বেশি বেশি পাঠ করা দরকার যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে দুনিয়ায় সৃষ্টি হতো না, কোনো কিছুই সৃষ্টি হতো না। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বেশি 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 পাঠ করতেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি আমরা আজকে জানবো এবং এই দোয়াটির উপর আমল করব। তো এই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কবরের জীবন হচ্ছে আসল জীবন, আর এই আসল জীবনে যদি কেউ ঠকে যায়, আটকে যায়, তার সব কিছু বরবাদ হয়ে যাবে। এজন্য প্রিয় দর্শক, আমরা এই দোয়াটি বেশি থেকে বেশি পাঠ করব যেন আমরা কবরের আযাব থেকে মুক্তি পেতে পারি। যদি আমার আপনার কবরের আযাব মুক্তি হয়ে যায়, আমি আপনি যদি কবরের আযাব থেকে মুক্তি পেয়ে যাই, তাহলে বোঝা যাবে যে আমার পরের যে ধাপগুলো আছে, হাসর নসরের যে ধাপগুলো আছে, বিচার কার্যকরের যে ধাপগুলো আছে, সেইগুলো থেকেও আমি মুক্তি পেয়ে যাব। আর যদি আমি কবরের আযাব থেকে মুক্তি পেতে না পারি, তাহলে মনে রাখতে হবে যে আমার বাকি ধাপগুলো মধ্যে আমি আটকে যাব, সেখান থেকেও আমি মুক্তি পেতে পারবো না। এই জন্য আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী বেশি বেশি করতে হবে, রাসূলের আদর্শ মতো জীবনকে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূলের আদর্শ অনুযায়ী তার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আর এই ভিডিওটি আপনারা অবশ্যই Like Comment করবেন এবং শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি অপর এক ভাই এই ভিডিও থেকে উপকৃত হয় এবং এই ভিডিও দেখে যদি সে আমল করে এবং আল্লাহকে আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, রাসূলের আদর্শ অনুযায়ী জীবনকে পরিচালনা করে, সে এই রাসূলের আদর্শ মতো জীবন পরিচালনা করার কারণে, আল্লাহ তাআলার বিধানগুলো মানার কারণে এবং এই আমল করার কারণে যত নেকি পাবে, আপনার আমার আমল নামাও তত নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য নেক কাজে একে অন্যের সহযোগিতা করতে হবে, একে অন্যকে সাহায্য করতে হবে, উদ্বুদ্ধ করতে হবে, নেক কাজে প্রতিযোগিতা করতে হবে। এই জন্য যত ভালো কাজ আছে আমরা ছড়িয়ে দেব, যেন আমি নেকের ভাগী হতে পারে। এই একটা কাজ হচ্ছে, এই কাজটা হচ্ছে সদকে জারিয়ার মতো, অর্থাৎ সদকে জারিয়া ওইটাকে বলে যেটা বারবার হতেই থাকে, অনুপস্থিত অবস্থায় হতেই থাকে, মৃত্যুর পরেও কবরে বসে বসে এই সওয়াব পেতে থাকে। যেমন আমি আপনাকে একটি দোয়া শিখালাম, কিয়ামত পর্যন্ত এই দোয়ার নেকি, এই দোয়ার নেকি আমি পেতে থাকবো। কেননা আমি আপনাকে একটা দোয়া শিখালাম, আপনি আরেকজনকে এই দোয়াটা শিখালেন, উনি আরেকজনকে শিখালো, এভাবে সদকে জারিয়া হতেই থাকবে, হতেই থাকবে, একজন আরেকজনকে শিখাতেই থাকবে, আর আপনি আমি কিয়ামত পর্যন্ত এই কবরের মধ্যে শুয়ে শুয়ে এর ফল পাবো, এর নেকি পাবো। সুবহানাল্লাহ। এই জন্য আমরা নিজেরা এই দোয়াটা ভালো করে শিখবো এবং এই দোয়ার উপর আমল করব এবং অন্যদেরকেও এই দোয়াটির উপর আমল করার জন্য উদ্বুদ্ধ করব এবং অন্যদেরকেও এই দোয়াটি শিখিয়ে দেব। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটির উপর নিজেদেরকে আমল করার তৌফিক দান করুন। তো আজকের ভিডিও এই ছিল। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।